শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আরও একটি নতুন ব্লগ নতুন দিনে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে চলে এসেছিলাম বাইরে, আর এখন কিন্তু ঘড়িতে 7টা বাজে। এখনই এইমাত্রই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে দেখি বাইরে কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। তো সেটা একটু হাওয়া খেয়ে ঘরে চলে এসেছি, কারণ শুধু হাওয়া খেলে তো হবেও না, ভাতও তো খেতে হবে, তাই না বলো? তো এখন ভাত খাবো, তো যদি মানে বাসি কাজগুলো না সারা পর্যন্ত আর খাওয়া যাবে না। তো এইদিকে দেখো, এসেই কিন্তু আগে ঘরের জানলাগুলো খুলে দিলাম, আর জানলাগুলো খুলে দিয়ে আমি কিন্তু মুখ ধুতে চলে গেছিলাম, আর মুখ ধুয়েও এসেছি। এখন একটু জল খেয়ে নিচ্ছি। আসলে এটা কিন্তু আমার প্রতিদিনই মানে করে থাকি আর কি, তবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। আসলে আমি ভাবি কি বলতো, তোমাদের সাথে একই ব্লগ শেয়ার করতে করতে কখন তোমরা হয়তো বোরিং ফিল করবে, সেজন্য কিন্তু আমি একটা একটা করে চেষ্টা করি তোমাদের সাথে আলাদা আলাদা ধরনের ব্লগ শেয়ার করার। তো এই দেখো, এখন কিন্তু আমি জল খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো, কালকে রাত্রে যেহেতু আমি রান্না করেছিলাম, কোনো কিছুই আমি পরিষ্কার করে রাখিনি, সেজন্য কিন্তু ঘরটা এরকম হয়ে আছে। আর রাত্রে অর্ধেক বাসন ধুয়ে রেখেছিলাম, আরও অর্ধেক বাসন কিন্তু ধোয়া হয়নি। তো এখন মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, আর মাম্মাম একটু উঠে সববার একটু আদর খাবে, নাহলে ওর হবে না। প্রথমত আমি, তারপর ওর বাবা, তারপর ওর দাদা। আর এখন যেহেতু তাতাই আছে, তাতাইয়েরও আদর খেতে হবে। ওর প্রতিদিনের কিন্তু এরকম নিয়ম আছে। আর সবসময় তো ও ঘুম থেকে উঠে সবাইকে কাছে পায় না, তাই না? ওই অনেক সময় বাবাও দোকানে চলে যায়, আর ওর বাবাও কিন্তু কাজে চলে যায়, সেজন্য কিন্তু ও সকালে উঠে সবাইকে পায় না। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, সেজন্য কিন্তু সবাইকে হাতের কাছে পেয়েছে, আর সবার কোলে কোলে কিন্তু একটু আদরও খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার ওইদিকে গ্যাসটা মোছা হয়ে।
সকাল সকাল উঠে আদর খেতে হয়? হ্যাঁ, তোমার আদর খেতে হয়? হ্যাঁ, সবার কাছে একটু একটু করে আদর খাচ্ছ। হ্যাঁ, কী হলো বলো, কথা বলো। ঘুম থেকে উঠে কি আদর খেতে হয়? হ্যাঁ,
হ্যাঁ।
আদর খেতে হয়? হুম, আবার বলি হুম। মা আদর করলে, এখন তাতে আদর করছে। এত আদর কোথায় রাখবা তুমি?
ছেলে।
এখন তো তোমরা দেখতেই পেরেছো মাম্মাম ওর কাকাইয়ের কোলে বসে একটু আদর খাচ্ছে, আর তার সঙ্গে কিন্তু আমি ওকে ব্রাশও দিয়ে দিয়েছি ব্রাশটা করে নেওয়ার জন্য। আর ওদিকে আমার রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাবার ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিব।
এই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর যাবো বাইরে, বাইরেটা ঝাড় দিব। আর এখন না বেশ সকালবেলায় কিন্তু খুব রোদ্র উঠে যায়, যেহেতু গরম, মানে তোমরা রোদ্রু দেখে ভাববে যে না জানি কত বেলা হয়ে গেছে, তবে কিন্তু না, ওই 7:30 মানে 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি, আর এখন ঘড়িতে 7:30টার মতো হয়তো বাজে, আমার খেয়াল নেই। আর এইদিকে দেখো ছোটো নাটকাকে বলেছিলাম একটু ভিডিওটা করে দেওয়ার জন্য, তো ও এদিক সেদিক করে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে, মানে ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। আর মাম্মাম তো আছেই, মাম্মাম বাইরে বসে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করছে, আর আমি সেই কাজগুলো করে নিচ্ছি। নাহলে মাম্মাম মানে ওর সঙ্গে যদি গল্প না করি তাহলে কিন্তু ভীষণ ভেজাল করে, সেজন্যে। তো এদিকে দেখো আমি এদিকে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু বাবা সকালবেলা উঠে বাবার কাজগুলো করে নিচ্ছে। বাবা সকালে উঠে আগে জল নিয়ে আসবে, জল এনে মুখ ধুয়ে তারপর চা খাবে। আর এদিকে কিন্তু বাবা জলের ড্রাম এনে রেখে দিয়েছিলো, তো আমি এখন ঢেলে দিচ্ছি। আর আমি প্রতিদিন জল ঢালি, যখনই বাবা এরকম ড্রাম ধরে জল নিয়ে আসে তখনই কিন্তু আমি জলটা ঢেলে রাখি। আর ওইদিকে আমি কালকে রাত্রে এঁঠো বাসনগুলোও ধুয়ে নিয়েছি, এখন আমি টেবিলটা মুছে নিচ্ছি। আর ওইদিকে মাম্মাম ওই যে সকালবেলা মাম্মামের প্রতিদিনের আর কি যা থাকে ওই নুডলস আর কি ক্যাডবেরি টেডবেরি নিয়ে বসে আছে, তোমরা হালকা হালকা হয়তো দেখতে পাচ্ছ। তো সবার কাছে এই অনুরোধ রইল, পুরো ব্লগটি জুড়ে কিন্তু আমার পাশে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এদিকে দেখো এখন কিন্তু সকালের সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর বাসি নাইটিটাও ছেড়ে আমি এখন জলে ভিজিয়ে দিয়ে এসেছি, সার্ফের জলে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তার ফাঁকে ফাঁকে কিন্তু ছোটো নাটকায় এসে ক্যামেরার সামনে একটু ভাব করছিল, তো ক্যামেরাটা আর কি ঢেকে দিচ্ছিলো, তো আমি ওকে সেটাই বলছিলাম, আর ওর সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর ভালো লাগে না জানো, আমি ভেবেছিলাম যে বিছানার মানে ইসেগুলো, ওই কাঁথা কম্বলগুলো খুব তাড়াতাড়ি সব তুলে রাখবো, তো আমার কুড়োমির কারণে আর আলসেমির কারণে কিন্তু এখন আর তোলা হয়নি, তো আর এখনও কিন্তু আর তোলা হবে না। আসলে কি বলতো, সকাল থেকে তো খুব ভালোভাবে দিনটা কাটাচ্ছিলাম, হঠাৎ করে যখন রান্না মানে ভাত বসিয়েছি, ভাত নামানোর পর হঠাৎ করে শুনতে পেলাম যে মানে আমাকে আমার জেঠি শাশুড়ি এসে বলছে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও, নয়তো পরে আর খেতে পারবে না, তো যা যা আছে সব ফেলে দিতে হবে। তো সেই কথা শুনেই তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে এদিকে কালকে যা যা সবজি ছিল, মানে ডিমের ঝোল রান্না করেছিল দুপুরবেলা, সেটা ছিল, আর রাত্রেবেলা তো মাংস রান্না করেছিল তোমরা তো জানোই, তো সেটা দিয়ে কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি সবাই মিলে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে এই যে বাইরে বসে আছি, ঘরেও ঢোকা যাবে না, মানে ঘরে ঢোকা যাবে যদি বেশি আর কি ঘরে মানে কাজকর্ম আর কি করা যাবে না, তো সেজন্য সবাই মিলে বাইরে বসেছিলাম। এইখানে কিন্তু আমাকে আর দিদিভাইকে দেখতে পাচ্ছ, তার পাশে কিন্তু মামামও আছে আর ছোটো নাটকাও আছে, আরও অনেকেই আছে, সেটা যারা মানে ওরা ক্যামেরার সামনে আসতে চায় না বলে ওদেরকে নেওয়া হয়নি। তো আমরা এখন বাইরে বসে আছি কিসের জন্য জানো, আমার এক জ্যাঠা শ্বশুর মারা গেছে, তো সেজন্যে আমরা বাইরে বসে আছি, ওনাকে এখনও নিয়ে যায়নি, ওনাকে নিয়ে গেলে তারপরে আমরা কাজকর্ম করতে শুরু করব।
তো এদিকে দেখো এখন কিন্তু রাত্রি 9:30 বাজে, আমরা স্নান দান করে কিছুক্ষণ আগে এসেছি, আর এসেই কিন্তু রাত্রে খাবারটা বানিয়ে নিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবারই, তো তাড়াহুড়া করে কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর আজকের রান্না তো তোমরা দেখতেই পেরেছো কী কী।